লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সিরাত মাহফিলে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। দরুদ ও সালাম পেশ করছি বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খতামুন নাবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকের এই সিরাত মাহফিলের আয়োজক হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চরমাধবদী ইউনিয়ন। আজকে এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত আছেন সম্মানিত ইউনিয়ন আমির জনাব কারি ইদ্রিস আলী সাহেব। উপ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর জেলার সাবেক আমির বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক প্রফেসর তাওয়াফ স্যার। আমাদের সামনে আমাদের সামনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর সদর উপজেলার সম্মানিত আমির গণমানুষের নেতা জনাব মোহাম্মদ জসিমউদ্দিন। উপস্থিত রয়েছেন অন্য অন্য দায়িত্বশীল ভাইয়েরা এবং অত্র এলাকাবাসী দিনদার মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই মসজিদের মধ্যে ঘরের মধ্যে মাইকের শব্দ আমার কাছে মনে হয় যে প্রতিধ্বনি হচ্ছে। আপনাদের কাছে কথা আসলে স্পষ্ট কিনা, বেশি জোরে বললে বোধহয় বেশি পেঁচায় যায়, এরকমেরও হতে পারে। আসলে মেহমানবৃন্দ আলোচনা করবেন, আমি আমি খুব বেশি লম্বা আলোচনা করব না, সংক্ষিপ্তভাবে দুই চারটি কথা বলবো। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করার জন্য এখানে উপস্থিত হয়েছি এবং শোনার জন্য উপস্থিত হয়েছি, এটি একটি দীর্ঘ বিষয়। সেটা হচ্ছে রসুলের সিরাত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এটা এমন কোনো বিষয় না যে আমার মতো দুই চারজন আলোচনা করলেই আমরা অনেক কিছু বুঝে ফেলব। বরং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এত ব্যাপক ও বিস্তৃত, জীবনের সকল দিক ও বিভাগে এত বেশি বিস্তৃত যে আমার মতো সামান্য ক্ষুদ্র আলোচক ঘন্টার পর ঘন্টা আলোচনা করে এ কোনো কিছুই আপনাদেরকে বুঝাতে পারবে না। তবে যতটুকু ক্ষুদ্র জ্ঞান আমরা জেনেছি বা রসুলের সিরাতকে আমরা অনুসরণ করি, এর ভিত্তিতে হয়তো দু একটি কথা বলবো। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে সে বিষয়টা সার্টিফাইড করেছেন। আল্লাহ বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই আপনাকে পাঠানো হয়েছে সর্বোত্তম আদর্শের উপরে, সর্বোত্তম চরিত্রের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাকা লা আলা খুলুকিন আজিম, নিশ্চয়ই হে রাসূল আপনি সর্বোত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আল্লাহ রাব্বুল আলামিন নিজে যেটা যেখানে সার্টিফিকেট দিয়েছে সেখানে দুনিয়ার আর কোনো মানুষের সার্টিফিকেটের প্রয়োজন নাই রসুলের চরিত্র কেমন ছিল।
বিশ্বনবীর চরিত্র কেমন ছিল যখন সাহাবীরা জিজ্ঞেস করছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তখন বলেছেন যে খুলুকুর রাসূল খুলুকুল কোরআন। তুম হে সাহাবী, তুমি কি কোরআন পড়ো নাই? রসুলের চরিত্র আর কোরআন তো একই জিনিস। কোন মানুষের চরিত্র কেমন এটি সবচাইতে ভালো জানে তার স্ত্রী। আমার আপনার স্ত্রী কি বলবে জানি না, প্রত্যেকের স্ত্রীর কাছে জিজ্ঞেস করলে আমি বাইরে যত ভালোভাবেই ঘুরি, আসলে আমার চরিত্রের অবস্থাটা কি, ওইখানে কিন্তু সার্টিফিকেটের গুরুত্বপূর্ণ জায়গা। আর বিশ্বনবীর চরিত্র সম্পর্কে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলছেন? আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চরিত্রকে অনুসরণ করব। কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে এমন কোনো দিক ও বিভাগ নেই যেখানে মানব জাতির জন্য মানব জাতির জন্য কোনো ক্ষেত্রে এই দিক এবং বিভাগ অনুপস্থিত। বরং একটা মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, তার পরিবার থেকে শুরু করে রাষ্ট্র, সংসদ, সচিবালয় পর্যন্ত যে যেখানে কর্মরত থাকবে, প্রত্যেকটি মানুষের জন্য উত্তম দিক ও নির্দেশনা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে। সম্মানিত উপস্থিতি, আজকের এই পাশ্চাত্য সভ্যতা, বস্তুবাদী সভ্যতা, যেখানে মানুষকে সভ্যতা এবং সুখ শান্তির মূল উপকরণ এখানে বস্তুবাদ এবং অর্থনীতিকে বোঝানো হয়েছে। বিশাল বিশাল অট্টালিকার মালিক, আর এই আজকের এই ডিজিটাল যুগে একটা বাটন চাপার মাধ্যমে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত মুহূর্তের মধ্যে সংবাদ পৌঁছে যাচ্ছে। মানুষ এটাকে বড় সুখ মনে করছে, কিন্তু বিশ্বাস করুন, সবচেয়ে বেশি সভ্যতার দাবি যারা আজকে করছে, আজকের আমেরিকা, আজকের ইউরোপ, সেখানে কোনো সুখ এবং শান্তি নামক যে জিনিসটা সেটি নাই। তারা এখন বারবার চিৎকার করে বলছে, আমাদের এই অট্টালিকা, আমাদের এই এই যে আধুনিকতা, এগুলোর মধ্যে আমরা কোনো শান্তি খুঁজে পাচ্ছি না। কারণ আজকে আমেরিকা, অস্ট্রেলিয়ার তারা যারা সবচাইতে বেশি শিক্ষিত, সবচাইতে উচ্চ ডিগ্রিধারী, আজকে সেইখানে তাদের বৃদ্ধ আশ্রমের সংখ্যা সবচাইতে বেশি। বৃদ্ধ বাবা মাকে তারা কখনো তাদের বাড়িতে রাখে না এবং বৃদ্ধ আশ্রমে অনেক পিতামাতা সেখানে অনাহারে অসুখে ভুগে সেখানে তারা তাদের জীবনকে শেষ করে দিচ্ছে এবং সন্তানের পরিচয় কিন্তু তারা পায় না এবং তাদের বাসার রুমের মধ্যে নিঃশেষ হয়ে একটা লোক ধীরে ধীরে মারা যায়, কেউ কারো খবর নেয় না। এটার নাম কোনো সভ্যতা নয়, এটার নাম কোনো সুখ নয়, এটার নাম কোনো শান্তি নয়। বরং সুখ শান্তি হচ্ছে পিতামাতাকে শ্রদ্ধা করা, মানুষ মানুষের জন্য কাজ করা, যে শিক্ষা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আর একটা বিষয় আমি আপনাদেরকে ইঙ্গিত করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছর আগ পর্যন্ত তিনি ওই সমাজে ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসেবে।
এবং তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে মানুষের যে ধারণা ছিল তার চরিত্রের ব্যাপারে কেউ কোনো কথা বলতে পারে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন তখনও তার চরিত্র নিয়ে প্রশ্ন করতে পারে নাই, কিন্তু তিনি নবুয়ত প্রাপ্ত হয়ে যে জিনিসটা তিনি ধারণ করেছিলেন সেটা নিয়ে কথা বলেছিলেন ওই সমাজের কাফের এবং বেঈমানেরা। আমি বলতে চাই এতটুকু যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় ধ্যান করলেন এবং যখন ওহী নাজিল হলো, আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াত দিয়ে যখন ওহির সূচনা হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসলেন এবং সেখানে মা খাদিজাকে বললেন, আমাকে কম্বল দিয়ে ঢাকো এবং আমি ভয় পাচ্ছি, আমি ভীত সন্ত্রস্ত, আমি এ ধরনের পরিস্থিতির শিকার হয়েছি। তখন মা খাদিজা বললেন, হে রসুল, হে বিশ্বনবী, আপনি ভয় করবেন না, আপনি তো এমন একজন মানুষ যে সবসময় এতিমের হক আদায় করে, যে সবসময় নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের সেবা করবে। সুতরাং আপনার কোনো ক্ষতি হতে পারে না, আপনার কোনো চিন্তা থাকতে পারে না, আপনার কোনো ভয় থাকতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কম্বল মুড়ো দিয়ে যখন শুয়েছিলেন তখন আল্লাহ ডেকে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে চাদর আচ্ছাদিত ব্যক্তি, কম্বল আবৃতকারী ব্যক্তি, আপনি উঠুন এবং রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন। এই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের সূচনা এবং তার যে তেইশ বছরের নবুয়তি জিন্দেগি এই যে তিনি পালন করলেন, এর মাধ্যমে তিনি যে আদর্শ বিশ্ববাসীর কাছে রেখে গিয়েছেন কিয়ামত পর্যন্ত, এটাই একমাত্র আদর্শ রসুলের, এটাই একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটি যেটা আমাদের কাছে রেখে গিয়েছেন মানব জাতির জন্য অনুসরণীয় একমাত্র আদর্শ। আসুন আমরা সে রসুলের অনুসরণের মাধ্যমে আমাদের জীবন, আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্রকে গড়ে তুলি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।